আহ, জীবনে আগে মতেই শান্তি।
হ্যাঁ, বাটি থেমে গেল মানে? নিশ্চয়ই বন্যা হেনে আছে। এই সবাই অ্যালার্ট। এই বন্যার নল ধরছি, দে টান, বন্যাও বাড়াবো, দে টান।
জি ওস্তাদ, এই মেটান দেন।
ও মা গেল রে। ও
কে রে বাপরে?
হ্যাঁ ওস্তাদ।
ও বলে কান দেখে।
আরে ওস্তাদ কানবো না, আপনি কি বন্ধন নল ধরছেন নাকি? আপনি ধরছেন মানুষের নল।
এ এ তাহলে আনু উপায়?
উপায় পলাইবার চালি তাড়াতাড়ি থেকে ভাগেন। ওর নল যদি কাজ না করে না, তাহলে আপনার নল নিয়ে টানাটানি বেচবেনি।
ও বাবা গেল রে, ও আল্লাহ গেল রে, ও মা গেল রে। ও।
তাড়াতাড়ি বাগে।
এ বাটি বাবা, আমার বদনা।
আরে রাখ তোর বন্যা, আগে নিজের নল বাঁচানোই।